অজানা গল্পের কিছু নেই। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে বিরাট কোহলি। অবশ্য আমার উচিত ছিল বিরাট কোহলি, রোহিত শর্মা একসাথে বলতে। রোহিতকে নিয়ে আরেকদিন করা যাবে, প্রাক্তন ভারতীয় অধিনায়ক। বিরাট কোহলি সত্যি বিরাট। ভারতবর্ষে বিভিন্ন সময় এমন সব ক্রিকেটাররা এসছেন যারা বিশ্বের সেরা হয়েছে, এবং সেই ঘটনাটা ঘটতে শুরু করেছে কিন্তু নাইনটিন সেভেন্টি ওয়ান বা একাত্তর সালে, যখন সুনীল গাভাস্কার ভারতীয় ক্রিকেটে প্রবেশ করলেন। ধীরে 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 সুনীল গাভাস্কার দারুণ নাম করলেন এবং একটা সময় তিনজনের নাম উঠে আসতো বিশ্বের সেরা হিসাবে, Gavaskar, Greg Chappell, yes that Greg Chappell, এবং ভিভিয়ান রিচার্ডস। কিন্তু গ্রেগ চ্যাপেল এবং ভিভিয়ান রিচার্ডস এদের দুজনেই এক এক সুরে বলেছেন যে না না না, গাভাস্কার আমাদের থেকে অনেক ট্যালেন্টেড, অনেক বেটার।